শিব মন্দিরের অপোজিটে আছে মৎস্য খামারের অনেক ঘের বেড়ি। এটা হচ্ছে আমাদের মেম্বারের বাড়ি, শিব মন্দিরের ঠিক অপোজিটে। আপনাদেরকে এখন আমাদের যে চরের ভিতর ঘের বেড়ি আছে, এখানে মৎস্য চাষ করা হয়, গলদা চিংড়ি মাছের চাষ করা হয়, এটা আপনাদের দেখানোর জন্যে নিয়ে যাচ্ছি। বন্ধুরা, আপনারা দেখবেন যে ফকিরহাটে কিভাবে গলদা চিংড়ি মাছের চাষ করা হয়, সেটা দেখানোর জন্য আপনাদেরকে এখন নিয়ে এসেছি আমাদের এই চরে ঘের বেড়ি, যেখানে মাছের চাষ করা হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ঘের ঘের বেড়ি এখানে আছে। যার যতটুকু জমি আছে সেই জমিতেই তারা ঘের বেড়ি তৈরি করেছে। বন্ধুরা, আমার দুই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন দুই সাইডেই মৎস্য চাষের ঘের বেড়ি। এখানে বিদেশি জাতের পুঁটি মাছ এবং বিভিন্ন ধরনের রুই কাতলা এবং গলদা চিংড়ি মাছের চাষ করা হয়। তবে গলদা চিংড়ি মাছের চাষ করেই এই চাষিরা অনেক লাভবান হয় এখানে। এই পাশেও দেখছেন আপনারা ঘেরের মাছের ঘের, মৎস্য চাষের খামার, এবং এ পাশে সাইডেও আপনারা দেখতে পাচ্ছেন মৎস্য চাষের খামার। এই মৎস্য চাষ করে ফকিরহাটবাসীরা অনেক টাকা উপার্জন করে, বৈদেশিক মুদ্রা অর্জন করে এই মৎস্য চাষ করে। এখানকার মানুষ আগে অনেক গরিব ছিল, কিন্তু তারা বুদ্ধিকে কাজে লাগিয়ে এই মৎস্য চাষ করে তারা স্বাবলম্বী হয়েছে। প্রত্যেকেই স্বাবলম্বী হয়েছে। ফকিরহাটের এমন কোনো লোক নাই যে এই মৎস্য চাষ করে স্বাবলম্বী হয় নাই। প্রতিটা মানুষ এই মৎস্য চাষ ঘেরবেড়ি করে তারা স্বাবলম্বী হয়েছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, এইখানে এমন কোনো জায়গা নেই যে মৎস্য চাষের অনুপযোগী জায়গা পড়ে আছে। সমস্ত জায়গাটাই মৎস্য চাষের জন্য উপযোগী। এই মৎস্য চাষ করে ফকিরহাটবাসী সবাই স্বাবলম্বী হয়েছে। এখানকার মানুষ এক সময় অনাহারে দিন যাপন করত, কিন্তু এখন তারা আর অনাহারে দিন যাপন করে না, তারা লাক্সারিয়াস জীবনযাপন করে। এই আপনারা দেখতে পাচ্ছেন মৎস্য চাষের ঘের, এখানে গলদা চিংড়ি মাছের চাষ করা হয়। এখানে আমাদের এক ভাই আছেন, যিনি উনি ছাগল পালন করে স্বাবলম্বী হয়েছে। আমরা সেই ভাইয়ের সঙ্গে এখন একটু কথা বলবো। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো ছাগল পালন করে স্বাবলম্বী হয়েছেন, তাই না?
জি জি জি।
তো আপনার ছাগল এখন কয়টা আছে?
ষাটটা।
সাতটা। এই যে ছাগলগুলো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে উনি ছাগল দিয়ে ঘাস খাওয়াচ্ছেন।
মাথায় আছে মাথায়।
এই যে ঘের বেড়ির পাশাপাশি অনেক সবুজ ঘাস আছে, এই সবুজ ঘাস ঘাস খাওয়ায় খাওয়ায় উনি ছাগল পালন করে।
বর্ডার বাড়ি বাড়ি
ভাইজান, আপনার নামটা একটু বলবেন?
মোহাম্মদ হেমায়ত হাওলাদার।
ও, তো আপনি তো ছাগল পালন করেন, ছাগল পালন করে কি স্বাবলম্বী হয়েছেন?
জি হ্যাঁ, মোটামুটি আল্লাহর ইচ্ছায়। অসুখ বা ওইসব মারা গেছে প্রায় সাত আটটা
হ্যাঁ হ্যাঁ, তা এখন জনগণের উদ্দেশ্য আপনি একটু কিছু বলবেন, তারাও যদি এই চাষ করে যদি স্বাবলম্বী হতে পারে, একটু বলবেন কিছু?
ছাগল। তো আমাকে এখানে বেশ কয়েকজন পারে। ছাগলের এই যে কি ছিল, ওই কি যেন কয় ফার্ম ছিল, তারা ওরা বন্ধ করে মুরগি উঠাইছে।
হ্যাঁ
আর এখানে বহু মানুষের ছাগল খুশে।
হ্যাঁ, তেন জনগণের উদ্দেশ্যে আপনি কি বলেন? ধরেন অনেক বেকার লোক আছে।
তাদের আর্থিক অবস্থা তো এরকমের না, যাতে কেউ সাহায্য সরকারেতে সাহায্য করে তাহলে তো আরও মানুষ স্বাবলম্বী হইতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে সাহায্য করার মতো কেউ আছে যে একজনের চাহালে কয় সমিতিতে যাও, তা না সুদে আনো।
না, আচ্ছা, তাহলে আপনি একটু তাহলে সরকারে বলেন যে এলাকায় একটু মৎস্য চাষের উপরে মানুষের।
হ্যাঁ, এলাকায় যে সরকারি অফিস আছে আপনার এই ই আরে কি বলে পশু অফিস, হ্যাঁ গেল তো ওই যে এই মনে হয় বছরের দুই বছর তিন বছরের ভিতরেও একটা এসে এই এসে আমার ইঞ্জেকশন করে না, ওই যে কি যেন কয় পিপিআই ভ্যাকসিন।
হ্যাঁ, টিকা টিকা ভ্যাকসিন।
হ্যাঁ, ওই তো পিপিআই ভ্যাকসিন তো মনে হয় বছরকে পাঁচ বছরের ভিতরেও একবার আসে না।
ও
এত সব নিজের টাকা দিয়ে করতে হয়। তা সরকার কি সাহায্য করে?
আচ্ছা আচ্ছা, তাহলে এই আপনার কথাগুলো চলে যাবে একদম সরকারের কাছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, সরকার কি সাহায্য করে? সরকার তো দেয় এটা ওই মৎস্য অফিস দিয়ে দিচ্ছে না, এই যে পশু অফিস দেয়, পশু অফিসে নিয়ে গেলে কোনো ইঞ্জেকশন করে, হ্যাঁ তারপরে আর খবর নাই।
হ্যাঁ
আগে তো মাঠ কর্মী ছিল, মাঠ কর্মীরা আইসা ইঞ্জেকশন করে যেত ছাগল রে, গরু রে, পক্স না ওঠে, এটা এই পায়খানা না হয়, যার জন্য পিপিআই ভ্যাকসিন করতো, এমনি টিকা না দিত যে আপনার পক্স না ওঠে। কিন্তু সেগুলো তো তারা এখন আসে না, কোনো লোকই তো আসে না।
হ্যাঁ, তো এই তো
এই যে নলদা ইউনিয়নের ভিতরে তো আমি দেখি না যে একবারও আসছে। আমি তো নলদা ইউনিয়নের ভিতরে, হ্যাঁ আট নম্বর ওয়ার্ড, এই পর্যন্ত আমি তো অফিসে কয়েকবার বলা কমপ্লেন করেছি যে আপনারা একটু পিপিআই ভ্যাকসিন দেন।
হ্যাঁ
হ্যাঁ যাবো, হ্যাঁ যাবো, এই তাই নাই, হ্যাঁ তা আসে নাই, সরকার না দিলে কী হবো? তাহলে এগুলো কি সরকার দেয় না? তা সরকার কি খয়রাতি নেই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো দিলে তো এই এলাকার মানুষে পশু পালন করে তারা আরো স্বাবলম্বী হতে পারতো, তাই না?
তাহলে সরকার কি খয়রাতি যে আর এক দেশ যে খয়রাত করে আইনা দিতে পারতেছে না?
না না, হ্যাঁ,
সরকার তো দিচ্ছে, কিন্তু দিচ্ছে না তো ডাক্তাররা।
ডাক্তাররা।
ডাক্তাররা তো ঔষধ আসার আগেই শেষ।
আচ্ছা, তো হ্যাঁ, তাহলে এটা কোন অঞ্চল আপনি বলতেছেন?
হ্যাঁ, এই তো হাসপাতালও তাই। আমি বলতেছি নলদা ওই মৌবক ইউনিয়ন আট নম্বর ওয়ার্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এই এর উপরে যে কর্মকর্তা যারা আছে তারা আপনার কথাগুলো শুনবে এবং তারা
হ্যাঁ, তারা বলুক যে আইসে কিনা, আমার সাক্ষাৎকার দেখাক যে আমি তো ছাগল পরি কয়েক বছর, আমার কাছে সাক্ষাৎকার করে যে হ্যাঁ অমুক মাঠে গেছে, অমুক লোকটা গেছে, হ্যাঁ এরকম আমার একটা প্রমাণ দিক, তাহলে ডাক্তার আরও প্রমোশন বাড়ে।
হ্যাঁ হ্যাঁ প্রমাণ দিবে। হ্যাঁ
ডাক্তার হলো বড় চোর, আর ওই বেশি চোর হলে ওই যারা আসে ওই ডাক্তার উপরে ই আছে না সেইগুলা ঔষধ আসার আগে যায় বাইরে বিক্রি।
হ্যাঁ, ঠিক, হ্যাঁ,
তাহলে ওই আসবো কেন? যাই তো আমি কয়েক বছরের ভিতরে দেখি নাই যে আমার ওই আট নম্বর ওয়ার্ডে আইসা একটা পিপিআই ভ্যাকসিন দিতে।
ও তাহলে এইগুলো ঠিকই আসে, সরকার ঠিকই দেয়, কিন্তু ওনরা দেয় না।
সরকার তো দেয়, তাহলে সরকার কি পিপিআই ভ্যাকসিন দেয় না?
আমরা
এই আমার তো আটটা নয়টা ছাগল ওই ডায়রিয়া হয়ে মারা গেছে।
আহারে, তাহলে এই যে যদি
আমার এখন একটা ছাগলে আধা কেজি দুধ হয়। এখন এই যে সকালেও দুধ দোয়াইয়া এক পা দুধ বিক্রি করছি একশো টাকা, আর এক পা নিজেরা খাচ্ছি।
আচ্ছা, তাহলে যদি এইটা দিত তাহলে তো আর আপনার এই ক্ষতিটা হইতো না।
তাহলে এই পিপিআই ভ্যাকসিনগুলো দিতে তারা মাসকে মাস দিয়ে যায়, বছরের ভিতরে দুইবারও দেয়, তারা তো মানুষেরই হয়, তাতে দেয় না তো।
হ্যাঁ, তাহলে এই ক্ষতিটা আর আপনার হইতো না, তাই না?
হ্যাঁ, তাহলে পিপিআই ভ্যাকসিন হ্যাঁ সব সময়ের জন্য ডাক্তাররা বলে পিপিআই ভ্যাকসিন করেন, তারপরে এসে কৃমির ওষুধ খান, গেলে দুইটা কৃমির ওষুধ দিয়ে দেয়, গেলে দুইটা কৃমির ওষুধ দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা,
এই হলো এই হলো হাসপাতালের অবস্থা।
অবস্থা। আচ্ছা বন্ধুরা, আমরা এখন এসেছি ভৈরব নদীর উপর দিয়ে একটা যে ব্রিজ তৈরি করেছে, সেই ব্রিজের এইখানে। এইখান থেকে ফকিরহাট থানায় সম্মুখে সহজে চলে যেতে পারি। এই সেই ব্রিজ, এটা একটা সরকারের অবদান, উন্নয়নের অবদান। এই ব্রিজটা হওয়ার ফলে আমাদের অনেক উপকার হয়েছে। এই ব্রিজটা চলে গেছে ভৈরব নদীর উপর দিয়ে। এই পাশে দেখছেন ভৈরব নদী। এই নদীটা এক সময় অনেক বড় ছিল, এখন নদীটা মরে গিয়ে খালের মতো হয়ে গিয়েছে। এটা হচ্ছে ভৈরব নদী। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ভৈরব নদীর উপর দিয়ে যে ব্রিজটা গেছে, এইটা ফকিরহাট থানার কাছে দিয়ে উপজেলায় চলে গেছে। এদিকে দোহাজারির দিকে গেছে, শিব মন্দিরের দিকে গেছে। এটা পাশে দেখতেছেন একটা ডিপু, এখানে মাছের পোনা বিক্রি করা হয়। এখান থেকে সমস্ত লোকেরা চিংড়ি মাছের পোনা কিনে নিয়ে তাদের মৎস্য খামারে পালন করে। এইখান থেকে চিংড়ি মাছের পোনা বিক্রি করা হয়, রেণু পোনা যাকে বলে। আমরা এখন যাচ্ছি সেই ডিপুতে, যেখান থেকে পাইকারি কিনে আনে খুচরাভাবে ঘের বেড়িতে সাপ্লাই দেওয়া হয় গলদা চিংড়ি মাছের পোনা, রেণু পোনা। সেই ডিপুর কাছে আমরা এসেছি। এখন আমরা এসেছি রেণু পোনার ডিপুতে। বন্ধুরা দেখছেন, এইখান থেকে রেণু পোনার বিক্রি করা হয়। এইখান থেকে রেণু পোনা কিনে সকলের ঘের বেড়িতে চাষ করা হয়।